ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। জোট গঠনের ব্যাপারে অবশ্য দলটির নেতাকর্মীদের আছে ভিন্ন অবস্থান। নাম না প্রকাশ করার শর্তে শীর্ষ এক এনসিপি নেতা the daily স্টারকে জানান, তার দলের অর্ধেক নেতা বিএনপির সঙ্গে জোটে যাওয়ার পক্ষে, বাকি অর্ধেক কেন্দ্রীয় সদস্যের চাওয়া জামায়াতে ইসলামীর সঙ্গে জোট করা, বিএনপি ছাড়া একটি বৃহত্তর মধ্যপন্থী জোট গঠন করা কিংবা এককভাবে নির্বাচন করা। তবে অন্যান্য বিকল্প নিয়েও তারা আলোচনা করছেন। এই নির্বাচন খুব গুরুত্বপূর্ণ বলে জানিয়ে সে এনসিপি নেতা বলেন, সংসদে এনসিপির অংশগ্রহণ অপরিহার্য, কিন্তু তাদের দল এখনও বিএনপি বা জামায়াতের মতো রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে ওঠেনি বলে মন্তব্য তার। যদি তারা কোনো আসন না পান, তাহলে সরাসরি এনসিপির মূল এজেন্ডাগুলো তুলে ধরা সম্ভব হবে না বা দাবিগুলো কার্যকরভাবে বাস্তবায়ন করা যাবে না বলে জানান তিনি। এনসিপি নেতারা ইতোমধ্যে আসন ভাগাভাগি নিয়ে বিএনপির সঙ্গে বৈঠক করেছেন। তাদের মধ্যে কিছু নেতা বিকল্প হিসাবে একটি বৃহত্তর জোট গঠনের জন্য সমমনা দলগুলোর সঙ্গে আলোচনা করছেন।